চলে এসেছি কিছু ভুল ভাঙানোর জন্য। তো এই ভিডিওটা আজকে করছি। হ্যাঁ, আজকে মন্দিরাকে কিছু কথা বলবো, মন্দিরাকে কিছু কথা বলবো, কিছু ভিউয়ার্সদের কিছু কথা বলবো, কিছু কন্টেন্ট ক্রিয়েটারকে কিছু কথা বলবো। কালকে আমি দেবশ্রীদিকে নিয়ে একটা ভিডিও করেছিলাম, যেটা কন্টেন্ট দিয়েছে আমাদের মন্দিরা। তো আমি একটা কথা আজকে তোমাদের বলি যে মন্দিরার অনেক খারাপ অভ্যাস আছে, অনেক খারাপ অভ্যাস আছে, সেগুলোকে কখনোই আমি সহমত প্রকাশ করিনি। এই কথাগুলো আজকে তোমাদের আঙুল দিয়ে আমি বলে দেই, তাহলে তোমরা বুঝতে পারবে যে কখনোই আমি মন্দিরার ভুলটাকে হাইড করি না। কারোর কোনো বিষয় যদি ভালো লাগে সেটাকে যদি অন ক্যামেরায় বলি, সেটা যদি পাচাটা হয়, তাহলে যখন কারোর ভুলটা ধরি সেটাকে তোমরা কি বলবে? আজকে মন্দিরাকে নিয়ে আমি যবে থেকে কন্টেন্ট করা শুরু করেছি, যখন ভুল করেছি আমি ওর ভুলগুলো তুলে ধরার চেষ্টা করেছি। আজও বলছি, একটা মেয়ে এতটাই জিদ্দি, মন্দিরা আজকে তোমাকেও বলি, আমি জানি আমার কথাগুলো তোমার শুনতে ভালো লাগবে না, তবু আজকে আমি তোমাকে বলি, কালকে যেমন আমি তোমাকে সাপোর্ট করেছি, কিছু কিছু বিষয় আছে এতটা জঘন্য করে ফেলো না, সেগুলো সত্যি দেখতে খুব চক্ষুশূল লাগে। কারণ প্রত্যেক আমরা বসে থাকি কন্টেন্ট তৈরি করার জন্য, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা। তোমাকে আমি হাজারো বলে হাজারো বলে, তোমার ঘরে এত ফার্নিচার করেছো, তুমি তোমার ঘরে জায়গা নেই বলে, অনেক বিষয় আছে মন্দিরা বললে বলতে পারি, আজকে তোমার ঘরে জায়গা নেই বলে তোমার যে মন্দির ঠাকুরের আসনটা সেটা তুমি বাইরে করে দিয়েছো। কোথায়? বারান্দার সেই ছোট্ট গলি, চিপা একটা গলি, যেখান থেকে তুমি নিত্যদিন হাঁটছো, পায়খানায় যাচ্ছ, রান্নাঘরে যাচ্ছ, তোমার বাসি কাপড়ের হাওয়া লাগছে ওই ঠাকুরের গায়ে, যেটা কিনা খুব জঘন্য ব্যাপার। এবার তুমি বলো আমি এগুলো মানি না, সেটা তোমার ব্যাপার, কিন্তু যারা দেখছে তারা তো মানে। এই যে 4 লাখের চ্যানেল তোমার, 4 লাখ মানুষ দেখছে নিত্যদিন, তাদেরকে তুমি কি শিক্ষা দিচ্ছ? এই যে যারা যারা সদ্য সদ্য বিয়ে করে শ্বশুরবাড়িতে যাচ্ছে, তাদেরকে তুমি কি শিক্ষা দিচ্ছ? তাদেরকে কোনো ভালো বার্তা কি তুমি দিচ্ছ? যেমন দেবশ্রীদি কালকে পিরিয়ড কথাটা তুমি বলেছো, সেটা যেমন দেবশ্রীদি বলে ভুল করেছে, সেরকম তোমারও অনেক ভুল রয়েছে, এগুলোকে সংশোধন করো। এবার আমি একটা কথায় আসি তোমাদের। আমি যখন বলেছিলাম যে ঠাকুরের আসনটা বাইরে রাখার কথা, তো আমাকে এটা নিয়ে কিন্তু একটা কন্ট্রোভার্সি হয়েছিল। ও কিন্তু ওপেনলি বলেছিল যে ওর কমেন্টস বক্সে এমনকি নিপা কাকিমা পর্যন্ত ভিডিও করে আমাকে হেয় করার চেষ্টা করেছে, যে কোনো ব্লগার নাকি বলেন, মানে কোনো ভিউয়ার্স নাকি বলেনি যে ঠাকুরের আসনটা বাইরে রেখে ভুল করেছো। কিন্তু নিপা কাকিমা তুমিও জানো, মন্দিরাও জানে, প্রত্যেকটা মানুষ তোমাদের যখনই ওই ঠাকুরের আসনটা দেখে একটা কথাই বলে যে এই ঠাকুরের আসনটা এখানে তোমাদের রাখা উচিত হয়নি। কিন্তু মন্দিরা কোনো দিন কি শুনেছে কারোর কথা? ও এখনও পর্যন্ত ঠাকুরের আসনটা ওইখানেই রেখে দিয়েছে। ও রিসেন্ট বলছে যে একটা সোফা কিনবে, ওই সোফার জায়গা হবে ওর বেডরুমে, কেউ একজন দেখলাম বলল যে মন্দিরা, তোমার মেয়ে তো খালি খাটে খেতে চায়, তো একটা সোফা কিনে নাও। তো সোফা কিনে নাও, ওইটাতে বসে মেয়ে কিন্তু টিভি দেখতে পারবে আর খেতে পারবে, ওর যেহেতু এইভাবে অভ্যাস। তো মন্দিরা দেখলাম সেখানে লিখেছে, আর ওদিন ভিডিওতে বললো হ্যাঁ ও একটা সোফা নেবে। একটা সোফার জায়গা যদি ওর বেডরুমে হতে পারে, একটা ছোট্ট ঠাকুরের আসনের জায়গা ওর বেডরুমে হয় না। ও একদিন বাহানা মারলো যে ওই বেডরুমে যেহেতু ও খাওয়া দাওয়া করে, ওই জন্য ঠাকুরের আসন ওইখানে না থাকাই ভালো। এমন বাড়ি আছে যাদের একটা রুম, রিয়াঙ্কার শুধু একটা রুমই ছিল, ওই রুমেই ঠাকুর ছিল, ওই রুমে ওরা শুতো, ওই রুমেই খেত। এমন অনেক বাড়ি আছে যাদের কিনা একটা রুম, সেই রুমেই ঠাকুর থাকে, প্লাস তারা নিজেরা থাকে, সমস্ত কিছু থাকে, আসবাবপত্র থাকে। তো তারা কি বেডরুমে ঠাকুর রাখে না? রাখে। সবার কি ক্ষমতায় কুলায় যে ঠাকুর ঘরটা আলাদা করবো? না, সবার ক্ষমতায় কুলায় না। তো তুমি বাহানা করেছিল বরাবর, তুমি নিজেকে সঠিক প্রমাণ করার জন্য এই জিনিসগুলো করে থাকো। তবে হ্যাঁ, কালকের বিষয়টা অবশ্যই আমি তোমার সাথে সহমত প্রকাশ করি। পিরিয়ড কথাটা এমন কোনো কথা নয় যেটা কিনা আমরা উচ্চারণ করতে পারবো না আমাদের ভিডিওতে। মন্দিরাকে নিয়ে ভিডিওটা করার পরে হ্যাঁ, একটা দিদিভাই লম্বা চূড়া একটা কমেন্ট করেছে। হ্যাঁ অবশ্যই দিদিভাই আমাকে অনেকটা ভালোবাসে, তবেই এত সুন্দর কমেন্টটা করতে পেরেছে। আরেকটা বোনও আমাকে একটা কমেন্ট করেছে। আমার কাছে আরেকটা মোবাইল থাকলে অবশ্যই আমি সেই কমেন্টগুলো তোমাদের পড়ে শোনাতাম, তবু আমি চেষ্টা করছি, দাঁড়াও দেখি একবার আমি মোবাইলটা নিয়ে এসি, তারপর আমি কমেন্টগুলো পড়ে তোমাদের শোনাবো। তোমরা কালকে ওই ভিডিওটা করার পরে অনেকেই সহমত প্রকাশ করতে পারোনি, অনেকেই তোমরা অনেক রকম প্রশ্ন করেছো। একটা বোন তো বলেই বসেছে যে দিদিভাই তোমার তো এটা তেল মারা ভিডিওই হয়ে গেল। তো তোমরা ভালো করেই জানো, তারপরে এই কমেন্টগুলো করো যে আমি কখনোই মন্দিরাকে তেল মেরে ভিডিও করি না। তেল মেরে ভিডিও যদি করতাম না তাহলে এত এত ভিডিও যেগুলো তোমাদের একটু উদাহরণ দেবো তাহলে তোমরা বুঝতে পারবে। আর তোমরা না মন্দিরের কাছ থেকে বোধহয় একটু বেশি আশা করো, মন্দিরের কাছে অনেক বিষয় আছে সেগুলো তোমরা আশা করো না, কারণ ও কখনোই শুধরাবে না, ও একটুখানি সবার থেকে আলাদা, ভিন্ন, সবাই একরকম হয় না, একদম সত্যিকারের একটু আলাদা। এবার হচ্ছে কি, এটা হয়েছে শুধুমাত্র মন্দিরের নিজের দোষে না, এটা হয়েছে অবশ্যই কাকু আর কাকিমার জন্য। বরাবর আমি কাকিমার কাছ থেকে আগে শুনেছি, যখন কাকিমা আমার সাথে কথা বলতো একটা সময়, তখন আমি শুনেছি কোনো একটা ভুল মন্দিরা যখন করতো না, তখন কাকু যদি কাকিমা শাসন করতে যেত, কাকু কখনো শাসন করতে দিত না। আর বরাবর মন্দিরার অন্যায় আবদার বলো, ন্যায় আবদার বলো, সব কিছু কাকু কিন্তু মিটিয়েছে। আর এইভাবেই মন্দিরার লাইফটা বেড়ে গেছে। আর ও অনেক কিছু বোঝে না, অনেক কিছু বোঝে না, অনেক কিছু ওর শিক্ষার অভাব আছে। আগেও বলেছি, এখনও বলছি, মন্দিরার শিক্ষার অনেক অভাব আছে। হ্যাঁ, তবে আবার এটা বড় গলায় বলবো, কালকে যে ভিডিওটা করে আমি যে কথাগুলো বলেছি সেটা একদম পারফেক্ট বলেছি। পিরিয়ড কথাটা কোনো লজ্জার বিষয় নয় যে আমি আমার বাবা মা কাকা দাদা কারোর সামনে উচ্চারণ করতে পারবো না। আজকালকার এই 2025-এ এসে যদি আমরা এই কথাগুলো বলি সেটা সত্যিই নিন্দনীয়, কারণ পিরিয়ড কোনো লজ্জার বিষয় নয়, কোনো রোগ নয়, এটা একটা স্বাভাবিক বিষয়। আর যেখান থেকে কালকেও বলেছি আজকেও বলছি, এটা হচ্ছে গর্বের বিষয়, যেটা থেকে আমরা মা হতে পারি, অবশ্যই সেটা আমরা মুখে উচ্চারণ করতে পারি। এইবার হচ্ছে দিদি ভাইদের কিছু কমেন্ট, তা আমার যতদূর মনে আছে, আমি মোবাইলটা আনছি না, আমার যতদূর মনে আছে ততদূর বলি।
একটা বুনু প্রথমে বলেছে যে দিদিভাই আমরা জানি পিরিয়ড কথাটা খারাপ না, কিন্তু কিছু কিছু বিষয় আছে অন ক্যামেরায় শেয়ার করা যায় না, কারণ প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা পরিবারের মানুষের মানে বলতে চাইছে যে মাইন্ড সেট আপটা আলাদা আলাদা হয়, সবার একরকম থাকে না। হ্যাঁ, তো সেইখানে সবাই এই কথাগুলো সব পরিবারের মানুষ একসেপ্ট করবে না। অবশ্যই বুনু তোমার কথা একদম যুক্তি আছে। তারপরে তুমি একটা কথা বললে যে আজকে যদি পিরিয়ড এরকম অন ক্যামেরায় সামনে বলা যায়, তাহলে যে কন্ডম ইউজ করা হয়, কন্ডম কথাটাও তো অন ক্যামেরায় বলা যায়। হ্যাঁ, অনেকে বলছে। আর কন্ডম বিষয়টা আলাদা, সেটা হচ্ছে সেক্সুয়াল বিষয় নিয়ে কন্ডম কথাটা আসে। আর পিরিয়ড কথাটা এটা হচ্ছে একটা মেয়েদের শারীরিক, কি বলবো এটাকে, শারীরিক কি বলতো, আমি এটা ঠিক বলতে পারছি না। পিরিয়ড জিনিসটা সেক্সুয়ালের সাথে কোনো সম্পর্ক নেই, কন্ডমের কিন্তু সেক্সুয়ালের সাথে একটা সম্পর্ক আছে, সেটা বলা যায় না। এবার তোমরা আমাকে অনেকে প্রশ্ন করেছো যে আমার দিদিভাই একটা কথা বলেছে যে শিল্পী, আজকে একটা শাশুড়ি যেমন তার মেয়ের জামাইয়ের কাছে মিন্সের কথা বলতে পারবে না, তেমনি একটা মা তার ছেলেকে পিরিয়ডের কথা বলতে পারবে না, তেমনি একটা বাবা তার মেয়েকে কিন্তু সেক্সুয়াল বিষয় নিয়ে কোনো এডুকেশান দিতে পারবে না বা পড়াতে পারবে না, লজ্জা লাগবে। একদম বাস্তব কথা দিদিভাই, তুমি যেই কটা কথা বলেছ। কিন্তু এবার একটা কথা বলি, এই যে তোমরা বলছো না যে সেক্সুয়াল স্বামী স্ত্রী যে অন্তরঙ্গ হয়, দিদিভাই এই কথাটা বলেছে যে এই যে স্বামী স্ত্রী অন্তরঙ্গ হয় সেটাও তাহলে ওপেনলি বলা যায়। হ্যাঁ দিদিভাই বলা যায়, বলছে। ফেসবুকে এরকম অনেক ভিডিও আছে যেগুলো স্বামী স্ত্রী অন্তরঙ্গ হচ্ছে, সেই ভিডিওগুলো ছেড়ে দিচ্ছে সেগুলো। এইবার হচ্ছে স্বামী স্ত্রী অন্তরঙ্গ হওয়া, এটা হচ্ছে সেক্সুয়াল বিষয়। এইটা নিয়ে আমরা দেখো, আমরা জানি প্রত্যেকে যে স্বামী স্ত্রীর একসাথে মেলামেশা করে, জানি, তারপরেও সেটা কিন্তু অন ক্যামেরায় দেখাতে পারি না। কিন্তু পিরিয়ড কথাটার সাথে সেক্সুয়াল বিষয়ের কোথায় মিল আছে দিদিভাই? পিরিয়ড হচ্ছে এটা আমাদের শারীরিক একটা কি বলে ভগবান দিয়েছে, এটা আমাদের প্রত্যেক মাসে হয়, এটা আমরা কিছু সতর্কতা অবলম্বন করি। তোমরা জানোই না, জানো না মানে আজকে আমার লজ্জা লাগছে বলতে, তাও যেহেতু এইসব বিষয় নিয়ে আলোচনা হচ্ছে আমি বলি। একটা সময়, কালকেও বলেছি, একটা সময় ছিল যে যদি কোনো মেয়ের পিরিয়ড হতো তাদেরকে নিচে শুতে দেওয়া হতো, শাশুড়ি মারা বলতো নিচে শোবে, আমার ছেলের সাথে শোবে না, কারণ এটা একটা রোগ বলে ধরা হতো, অসুজ। কিন্তু এখনকার জেনারেশনে নতুন নতুন সদ্য সদ্য বিয়ে হলে পিরিয়ড হলেও মানুষ অন্তরঙ্গ করে, ঘেন্না তো দূরের কথা, স্বামী স্ত্রী ঘেন্নাবে তো দূরের কথা, ওই সময়ও করে। এরকম অনেকে আছে, আমার অনেক এরকম লোক জানা আছে, আমাকে বলে যে দিদিভাই আমরা যখন সদ্য সদ্য বিয়ে করেছি আমাদের কিন্তু পিরিয়ডের সময় আমরা অফ রাখিনি। এখনকার হাজব্যান্ডরা ঘেন্নায় না, সেটাকে ভালোবেসে গ্রহণ করে।
তোমরা দুটো বিষয়কে গুলিয়ে ফেলছো। স্বামী স্ত্রীর অন্তরঙ্গ হওয়া ওইটা হচ্ছে সেক্সুয়াল বিষয়, আর একটা মেয়ের পিরিয়ড হওয়া সেটা কিন্তু কোনো সেক্সুয়াল বিষয় নয়। এটা হচ্ছে একটা মেয়ের একটা কি বলবো, মেয়েদের এটা কি বলবো, আমি এটা ব্যাখ্যা দিতে পারছি না তোমাদেরকে। তোমরা দুটো বিষয়কে কেন গুলিয়ে ফেলছো? হ্যাঁ, তবে মন্দিরা নাকি কালকে বলেছে যে ওই জায়গাটা হয়তো আমি মিস করে গেছি, ভিডিওটা আমি দেখেছি, ওই জায়গাটা হয়তো মিস করে গেছি। ও এই কথাটা নাকি বলেছে যে আমার যখন পিরিয়ড হয় আমি প্যাড আনতে আমার শ্বশুরকেও বলেছি। তো এইটা একটু বাড়াবাড়ি হয়ে গেছে। কিছু বিষয় আছে একটুখানি চক্ষু লজ্জা লাগে, কিন্তু তোমরা কার কাছ থেকে কি আশা করছো? মন্দিরার কাছ থেকে যে মন্দিরা এই বিষয়গুলোতে লজ্জা পাবে? আর না, ও কখনোই এই বিষয়গুলোতে লজ্জা পাবে না, কারণ মন্দিরা ওই শিক্ষাটাই পায়নি। বললাম না, তার জন্য অনেক অংশে দায়ী কিন্তু কাকু আর কাকিমা। ও মনে করে আমি যেটা বলছি, আমি যেটা করছি সেটাই ঠিক, আর বাদ বাকি সবাই ভুল। এটা ও বরাবর ভাবে। আমরা কখনোই বলতে পারবো না আমার শ্বশুরকে যে আমার প্যাড এনে দাও। হ্যাঁ, আমরা বলতে পারি, বাবাকে বলে। আজকে ধরো একটা বাচ্চা মেয়ে, তার শারীরিক কোনো প্রবলেম হলো, মিন্সের কোনো প্রবলেম হলো, সে তার মার কাছে বলবে, মা কী করবে? নিশ্চয়ই তার হাজব্যান্ডকে বলবে, সন্তানটার বাবাকে বলবে যে মেয়ের কিন্তু এই শারীরিক প্রবলেমটা হচ্ছে, নিয়ে যেতে হবে। বাবা নিশ্চয়ই জানে, কিন্তু মেয়েটা বাবাকে বলতে পারবে না। এগুলো কি বলতো, নর্মাল একটা কমন সেন্স, বলা যায় না। কিন্তু মন্দিরা কিন্তু সেই রকম না। মন্দিরের কাছ থেকে তোমরা আশাটা কেন করো? আবারও বলছি, কালকেও বলেছি যে মন্দিরা যে পিরিয়ডের কথাটা বলেছে যে আমার পিরিয়ড হয়েছে, আমার পেটটা ব্যথা করছে, এইটা অন ক্যামেরায় বলা যাবে না, খুব অপরাধ করে ফেলেছে, লজ্জাজনক বিষয়, সেটাতে আমি সহমত প্রকাশ করতে পারছি না আজকেও। এটাতে আমি সহমত প্রকাশ করতে পারছি না। সেটা যেরকম কালকে দেখিয়েছি, আজও বলবো যে মন্দিরা ঠিক বলেছে, তেমনি কিছু বিষয় আছে যেগুলো মন্দিরা বরাবর একটু ভুল দেখায়। তোমরা দেখবে কিছুদিন আগে একটা ভিডিও করেছে, সেইখানে সোমনাথের সাথে কথা বলছিল, ও একটা নাইটি পরেছিল, সে একটা নাইটি পরেছিল, তো ওর নাইটির গলাটা এইখান পর্যন্ত চলে আসছিল, ও বারবার নাইটিটাকে এভাবে টানছিল, আর ও এমনভাবে সোমনাথের দিকে ঝুঁকেছিল, মানে সোমনাথের মুখটা জাস্ট এইখানে রয়েছে, অন ক্যামেরায় খুব বিশ্রী লাগছিল। আমি একটা ভিডিও বের করেছিলাম, তোমরা দেখেছো তো। তবে মন্দিরায় কিছু আছে আধিক্যতা করে, বাড়াবাড়ি করে, এই স্বভাবগুলো ওর আছে, এই জন্যই ও তো চর্চার মধ্যে রয়েছে। আর ও তো চায় চর্চার মধ্যে থাকতে, সেটা তোমাদের বুঝতে হবে, সেটা তোমাদের বুঝতে হবে। আর কখনোই কখনোই স্বামী স্ত্রী অন্তরঙ্গ করছে সেই কথাটার সাথে কোনোদিনই পিরিয়ড কথাটা যায় না দিদিভাই। স্বামী স্ত্রী অন্তরঙ্গ করছে, হ্যাঁ অনেকে বলে মুখে, আমরা এই যে কন্টেন্ট করি যখন বলি যে টিনা সুদীপ্তর সাথে রঙ্গলীলা করছিল, অন্তরঙ্গ করছিল, এরকম অনেক অনেক ক্রিয়েটাররা এরকম ভিডিও বের করেছে, বলে তো মুখে বলা যায়, দেখাচ্ছে তো না। আর মন্দিরাও কিন্তু একবারও প্যাড কিভাবে ইউজ করতে হয়, দেখো যারা প্রমোশন ভিডিও করে তারা কিন্তু এইগুলো বলে, প্যাডটাকে কিভাবে ইউজ করবে, কিভাবে লাগাবে, এগুলো সব। তখন যেহেতু টাকার জন্য করছে সেটা ঠিক আছে, সেটা কিন্তু সবাই মেনে নিচ্ছে, হ্যাঁ টাকার জন্য করছে প্রমোশন ভিডিও, সেখানে কেউ আপত্তি রাখে না। কিন্তু যেহেতু মন্দিরা আজকে এটা ওপেনলি তার ভিডিওতে বলেছে, সেখানে সবার মনে হচ্ছে এটা কন্টেন্ট করছে। আর এটা বলা উচিত না, এটা লজ্জাজনক বিষয় না। পিরিয়ড কথাটা কখনোই লজ্জাজনক বিষয় নয়, এটা আমার কালকেও মনে হয়েছে, আজকেও মনে হয়েছে। আর বাদবাকি যেগুলো বলছো, এটা বলতে গেলে একটা মা তার বেবিকে দুধ খাওয়ায়, এটা সবাই জানে, তারপরেও পরপুরুষের সামনে খাওয়াতে পারে না, লজ্জা লাগে যে পরপুরুষের সামনে বের করব, বের করতে পারে না। কিন্তু সেটা হচ্ছে তার শারীরিক জিনিস। এটা মেয়েদের কি, মেয়েদের এগুলো হচ্ছে গোপন অঙ্গ, এগুলো কখনো ওপেন করা যায় না অন্যের সামনে, লজ্জা লাগে। কিন্তু পিরিয়ড কথাটা এখানে কোথায় গোপন অঙ্গ আছে, মানে এটা কোথায় আমি বুঝতে পারলাম না, এর সাথে এর লজিকটা আমি ঠিক বুঝতে পারলাম না দিদিভাই। আশা করি আমি বুঝাতে পেরেছি, কতটা বোঝাতে পেরেছি জানি না আমি। ও তো পিরিয়ড হওয়ার পরে কিছু দেখায়নি ওপেনলি, জাস্ট বলেছে আমার পিরিয়ড হয়েছে, আমার পেট ব্যথা করছে। এটা একটা স্বাভাবিক নর্মাল বিষয়, নর্মালি নেওয়া চলে। আর কোথায় আমরা বাস করছি এখন জানো, সমস্ত জায়গায় ওপেনলি এগুলো বিক্রি হচ্ছে, স্কুলে কলেজে এডুকেশন দেওয়া হচ্ছে, বাচ্চাদের শেখানো হচ্ছে কিভাবে এগুলো ইউজ করবে। আগে কালো পলিথিনে দেওয়া হতো, এখন কালো পলিথিন না, সাদা পলিথিনে এগুলো দেওয়া হয়। আমার শুধু একটা কথাই, যে এই পিরিয়ড কথাটা ও বলে কোনো অপরাধ করেনি, এটা কোনো লজ্জার বিষয় নয়, এটাই জাস্ট তোমাদের বলার ছিল, আদার্স কিছু নয় যে মন্দিরাকে চাটা হেনা তেনা, না না, আমার দরকার পড়ে না, আমার কাউকে চেটে ভিডিও করার দরকার পড়ে না। আজকে আমি কাউকে চেটে ভিডিও করি না বলেই কারোর প্রিয় না। আজকে মন্দিরের কাছে আমি কখনো প্রিয় হতে পারিনি। ও যদি কাউকে বেশি অপছন্দ করে সেটা হচ্ছে আমি, তাহলে কি করে তোমরা এই কথাগুলো বলো? চলো এইটুকুই বলার ছিল, আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। চলো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, অবশ্যই দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।